মা ও শিশুদের সুস্থ রাখতে রাষ্ট্রীয় পোষণ মেলা উদযাপন জোলাইবাড়ি। মন্ত্রীর উপস্থিতিতে সাততম রাষ্ট্রীয় পোষণ মাস দু উদযাপন করা হয় জোলাইবাড়ি কমিউনিটি হলে জোলাইবাড়ি নিবিড় শিশু দপ্তরের উদ্যোগে। আজকের এই অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, Julaibari C S C medical officer Puja Majumdar, Bogafa child development officer Debashis Roy, Julaibari I C D S supervisor Sujit Das সহ অন্যান্যরা। মা ও শিশুদের আরও বেশি শারীরিক দিক থেকে সুস্থ এবং সবল রাখতে রাষ্ট্রীয় পোষণ মাসের অঙ্গ হিসেবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকর্মীদের নিয়ে প্রথমে জোলাইবাড়ি বাজারের বিভিন্ন জনপথে মা ও শিশুদের পুষ্টিগত গুরুত্বের উপকারিতা নিয়ে জনসচেতনমূলক একটি র্যালি বের করা হয়। এরপরে র্যালি শেষে জোলাইবাড়ি কমিউনিটি হলে একটি হল সভায় মিলিত হয় মন্ত্রী সহ অন্যান্য সকলে। রাষ্ট্রীয় পোষণ মাসের অঙ্গ হিসেবে হল সভায় মন্ত্রী আলোচনা করতে গিয়ে মা ও শিশুদের প্রতি পুষ্টিগত দিক থেকে যত্নবান হওয়ার পরামর্শ দিলেন অঙ্গনওয়াড়ি কর্মী এবং জোলাইবাড়ি নিবিড় শিশু উন্নয়ন দপ্তরের কর্মীদের। পাশাপাশি মন্ত্রী শুক্লাচরণ আলোচনা করতে গিয়ে আরও বলেন, গাছকে যত্ন করলে যেভাবে ফল পাওয়া যায় সেভাবে শিশুকেও পুষ্টিগত দিক দিয়ে যত্নবান হয়ে লালন পালন ভালো একজন মানুষ তৈরি করা যেতে পারে। আরও বলেন, বর্তমান সরকারের সময় পুষ্টিগত দিক নিয়ে বিশেষ গুরুত্ব দিয়েছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার। আজকের এই জোলাইবাড়ি নিবিড় শিশু উন্নয়ন দপ্তরের উদ্যোগে রাষ্ট্রীয় পোষণ মাস উদযাপনকে কেন্দ্র করে র্যালি এবং হল সভায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহকর্মীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
একটা চারা গাছ লাগাই, এই চারা গাছটাকে যেভাবে আমরা যত্ন করি, কিসের জন্য? যে চারা গাছটা বড় গাছ যদি হয় ভালো ফল দিবে, ভালো ফুল দিবে। সেরকমভাবে আমাদের মানব জীবনের একটা মানসিকতা, আমরা নিজ নিজ পরিবারের ছেলে মেয়েকে আমরা সবাই আদর করি, ভালোবাসি। নিজ নিজ পরিবারের শিশুরাকে আমরা সবাই ভালোবাসি এবং যত্ন করি। আমরা যেভাবে নিজের পরিবারের শিশুরাকে যেভাবে আমরা ভালোবাসি, যত্ন করি, সেরকমভাবে অপর পরিবারের শিশুরাকেও আমরা যত্ন করা এবং ভালোবাসা সেটা আমাদের কর্তব্য। আমরা যখন শিশুবেলা ছিলাম, অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন যাই তখন কি হতো, শুধু ডালের লগে চাল মিক্স এবং সাথে শুধু সোয়াবিন, আর কিছু ছিল না। আর আজকে দিনে দাঁড়িয়ে এত আইটেম আমরা দেখতে পাই, সেটা করার কারণটা কি? যে শিশুকে যাতে ভালো প্রোটিন হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.